আমাদের সাথে এখনো হয়রানি করা হচ্ছে, আমরা এখনো জুলুমের শিকার, আমাদের এখনো নানানভাবে প্রশাসন হয়রানি করার চেষ্টা করতেছে। কারণ হলো শেখ হাসিনা সেই দেশের প্রশাসন কিন্তু এখনোই তার যার তার জায়গা বহাল রয়েছে। তারা কোনো বিচার এখনো, তাদের কোনো বিচার না হওয়ার কারণে তারা এখনো সেই সুযোগগুলো পেয়ে যাচ্ছে। এই সুযোগগুলো কে করে দিচ্ছে? আমাদের এই ইন্টারিম সরকারই কিন্তু করে দিচ্ছে। তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা মিথ্যা মামলা নিয়ে এখনো কোর্টের বারান্দায় বারান্দায় দৌড়াচ্ছি, আমরা এখনো অর্থনৈতিক পঙ্গুত্ব বরণ করতেছি, শারীরিক অসুস্থতা নিয়ে এখন আমাদের জীবনযাপন করতে হচ্ছে। আমাদের কোনো অবস্থারই পরিবর্তন হয়নি, কোনো ব্যবস্থা এখন পর্যন্ত ইন্টারিম সরকার করে নাই। তাহলে কি তারা বলতে চায় যে আমাদেরকে গুম করা হয়েছে, অন্যায় করছে এজন্য? তাহলে এদেশে যে জঙ্গি নাটক করা হয়েছিল, সেই জঙ্গি নাটকের প্রমাণ কই? জঙ্গি নাটক অতীতে করা হয়েছিল, সেই জঙ্গি নাটক প্রমাণ কই যে এদেশে যদি জঙ্গিবাদ আছে তা বুঝাতে চায়? এখনো কিছু সাংবাদিক ভাইরা জঙ্গিবাদের ঘ্রাণ খুঁজে পায়। তারা এখনো বিভিন্ন সময় দেখা যায় যে তারা কিছু নিউজ করার চেষ্টা করে যে দেশে জঙ্গি আছে। যদি এদেশে জঙ্গি থেকে থাকে, তাই জুলাই পরবর্তী সময় সবচাইতে নিরাপত্তাহীন দেশে জঙ্গি হামলা হলো না কেন? এদেশে কোনো রকমের কোনো অকারেন্স ঘটলো না কেন? জঙ্গি মামলা দেওয়া হয়েছে পতিত শেখ হাসিনা, সেই ব্যক্তিদের এখন একজন ব্যক্তির প্রমাণ দেখা, তাদের হাতে একজন খুন হয়েছে, তাদের হাতে ধর্ষণ হয়েছে, তাদের হাতে সম্পদ লুণ্ঠন হয়েছে, এমনকি কোনো প্রমাণ দেখাতে পারছে না। অতি সাধারণ গ্রামের সাধারণ একজন মানুষ, কৃষক, রিক্সাওয়ালা, সাধারণ দিনমজুর, তাদেরকে জঙ্গি বানানোর ক্ষেত্রে রেহাই পায় নাই। তারা জঙ্গি বানানোর ক্ষেত্রে একজন মুরগি ব্যবসায়ীকেও জঙ্গি বানাইছে। তারা জঙ্গি বানানোর ক্ষেত্রে মাঠে কৃষক কাজ করে, জীবনে সে স্কুলের বারান্দা ভাঙ্গায় নাই, তাকেও জঙ্গি বানানো হয়েছে। মানসিক রোগী, তাকেও জঙ্গি বানানো হয়েছে। এই ছিল জঙ্গি বানানোর পূর্ব ইতিহাস। কিন্তু তারপরে এত কিছু প্রমাণিত হওয়ার সত্ত্বেও আপনার গুম কমিশন হয়েছে, গুম কমিশন দ্বারা প্রমাণিত হয়েছে যে গুম করা হয়েছে কেন এবং কাদের খুন করা হয়েছে, কি উদ্দেশ্যে গুম করা হয়েছে। কিন্তু এরপরেও এই প্রশাসনের বিরুদ্ধে, জড়িত প্রশাসনের বিরুদ্ধে তারা এখন পর্যন্ত সঠিক কোনো ব্যবস্থা নেয়নি, কোনো কঠোর কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এখান থেকে কিছু প্রশাসনের নাম উত্থাপন করতে চাই। আলেফুদ্দিনকে গ্রেফতার করা হয়েছে, এর মানে এই নয় যে সেই আলেফুদ্দিন একাই গুমের সাথে জড়িত। আলেফ বাহিনী একটা গুমের সাথে জড়িত। আলেফের একটা বিশাল গ্যাং রয়েছে, তারা আলেফের চেয়েও ভয়ঙ্কর। ওদের অসংখ্য প্রশাসনের এভিডেন্স আছে, প্রকাশ্য তাদের অবস্থান আছে। তারা এখনো তাদের কর্মস্থলে তারা এখনো ডিউটি করতেছে। কিসের কারণে তারা এখনো ডিউটি করতে পারে? আমরা এখান থেকে এডিসি আহমদুল্লাহ থেকে আমি এডিসি আহমেদ, ইমরান।
এবং এডিসি শাকিল আহমেদ মশিয়ত, এরা গুমের সাথে আলেমের সাথে সরাসরি জড়িত এবং এদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি, তাদের কোনো বিচার করা হয়নি। আপনারা যতদিন এদেরকে বিচারের আওতায় না আনবেন, আমরা এই নিরাপত্তাহীনতায় ভুগবো। তাহলে আমাদেরকে আপনারা নিরাপত্তাহীনতায় রাখতে চান? যদি রাখতে চান তাহলে আমরা বলতে চাই আমাদেরকে দুটো ঘোষণা দেন। এক, আমরা এদেশের নাগরিক না। দুই, এদেশে আমাদের যদি নাগরিক না হয় তাহলে আমাদের কোনো অধিকার নাই। আর না হয় ঘোষণা দেন আমাদের কোনো অধিকার আপনারা দিবেন না, আমরা আসলেই জঙ্গি। এটা প্রমাণ সহ পেশ করতে হবে যে আমরা কোন ভিত্তিতে আমাদের শেখ হাসিনার মতন আপনারাও সেই আচরণ করবেন যে আমাদেরকে জঙ্গি বলে কিছু প্রশাসন এখনো নেগেটিভ তৈরি করতে চাচ্ছে, আর আপনারা সেই ভিত্তিতে এখনো আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। মাত্র এক দুজন প্রশাসনকে গ্রেপ্তার করেই শান্ত হয়ে যাবেন আর আমাদের দাবি আদায় হয়ে যাবে আর আমাদেরকে মানে শান্ত করে দেবেন, এটা তো হতে পারে না। তাই আপনাদেরকে বলতে চাই, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন, আমাদের সাথে আমাদের গুমের সাথে জড়িত সকল আনুন।